রোজ সকালে খালি পেটে যেই পাঁচটি খাবার খেলে সুস্থ থাকবে আপনার শরীর। এক, গরম জলে মধু। সকালে উঠে হালকা গরম জলে মধু মিশিয়ে খান, এতে স্টামাকের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে, ফলে বদহজম গ্যাস অম্বলের সমস্যা দূর হবে। দুই, বাদাম। খালি পেটে বাদাম খাওয়াও অনেক স্বাস্থ্যকর। বাদামে manganese, vitamin E, protein, fibre, omega three এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ আছে। বাদাম রাতে ভিজিয়ে রেখে খেলে এর বেশি উপকার পাওয়া যায়। তিন, তরমুজ। আপনি সকালে ঘুম থেকে উঠে তরমুজ খেতে পারেন। তরমুজ নাইনটি পার্সেন্ট জল নিয়ে গঠিত। তরমুজ শরীরকে হাইড্রেশনের একটি বিশাল অংশ সরবরাহ করে। তরমুজে ইলেকট্রোলাইট সমৃদ্ধ এবং এছাড়াও উচ্চ পরিমাণে যৌগিক লাইকোপিন রয়েছে, যা হার্ট এবং চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। চার, পেঁপে। পুষ্টিবিদরা বলেন খালি পেটের জন্য পেঁপে একটি সুপারফুড। পেঁপেতে vitamin A, C, K, magnesium, potassium O protein আর প্রচুর পরিমাণ ফাইবার আছে। আর পেঁপেতে ক্যালোরির পরিমাণ খুবই কম, যে কারণে সুগার রোগীদের প্রতিদিন এক বাটি করে পাকা পেঁপে খেতে বলা হয়। পাঁচ, খালি পেটে ফল। শক্তি বাড়ানোর জন্য সকালে খেজুর খেতে পারেন। এছাড়াও ভিটামিন এবং ফাইবারের জন্য আপনারা সকালে খালি পেটে কলা, আপেল এবং পেঁপের মতো ফল খেতে পারেন। এমন আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।